যাদের মুখে মেস্তা, ব্রণ, শাল কোনোভাবে দূর করতে পারতেছেন না, তাদের জন্য আজকের আমার এই ভিডিওটি। দেখেন আমার হাতে যে দেখতে পারতেছেন এগুলিকে বলা হয় জায়ফল। আপনার বিয়ে বাড়িতে বড় ধরনের অনুষ্ঠানে যে আপনার মাংস দ্রুত সিদ্ধ করার জন্য, তরকারিটা আরো স্বাদ হওয়ার জন্য আপনার এই জায়ফল ব্যবহার করা হয়। তা এই জায়ফল দিয়ে আপনি আপনার মুখের যে মেস্তাটা রয়েছে এটা সম্পূর্ণ ক্লিয়ার করতে পারবেন। একটি জায়ফল বাজারে বিক্রি করে দশ থেকে পনেরো টাকা। এই একটি জায়ফল আনলেই আপনার মুখের যে মেস্তাগুলি আছে এটা সম্পূর্ণ ক্লিয়ার করে ফেলতে পারবেন। আপনার বা আশপাশে যে বাজার রয়েছে সেই বাজারে আপনার মনোহরি যে দোকানটা, সেই দোকানে আপনি এটা কিনতে পাবেন। এই জায়ফল দিয়ে আপনার মুখের ব্রণ, মেস্তা কিভাবে দূর করবেন? আপনি এই জায়ফলটাকে প্রথমে ভাঙবেন, ভাঙলে পরেই আপনার ভিতরে এ ধরনের একটা গোটা বের হবে। এই গোটাকে কি করবেন, একটা পাথরে অর্থাৎ শিলপাটা বা যে কোনো একটা পাথরের মধ্যে আপনি যে মনে করেন এটা একটা শিলপাটা বা পাথর, এই পাথরের মধ্যে অল্প একটু দুধ দিবেন। এই জায়গায় দুধ দিয়ে এটাকে বারবার এবার ঘষাবেন। এবার ঘষতে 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 দেখবেন যে আপনার দুধটা দুধ একটু গাঢ় হয়ে গেছে। সেই গাঢ় দুধটাকে আপনার কি করতে হবে, আপনার ওই মেস্তার মধ্যে মেসেজ করে করে দিতে হবে। প্রতিদিন একবার দিলে যথেষ্ট, তারপর দুইবার যদি দিতে পারেন তাহলে সবচাইতে ভালো। বেশি না, এক সপ্তাহ ব্যবহার করলে আপনার মুখের যে মেস্তা আছে এটা সম্পূর্ণ ক্লিয়ার হয়ে যাবে ইনশাআল্লাহ। আর যারা এটা ইউজ করতে পারবেন না তাদের জন্য আমার তৈরি করা একটি ফর্মুলা রয়েছে আপনার পিওর গ্লো। এই পিওর গ্লো যদি আপনি ব্যবহার করেন তাহলে যত প্রকার মেস্তা আছে এগুলি সব চলে যাবে এবং শাল, ব্রণ, মেস্তা কোনোভাবে দূর করতে পারতেছেন না, বিভিন্ন জায়গা থেকে ট্রিটমেন্ট করছেন এরপরও কাজ হচ্ছে না, তাদের কাছে আমার চ্যালেঞ্জ করা প্রোডাক্ট এটা। মাত্র একবার ব্যবহারে আপনি এতটা রেজাল্ট পাবেন যে আপনি কল্পনা করতে পারবেন না। এই পিওর গ্লোটা যদি আপনি মুখে ফেস প্যাক হিসেবে ব্যবহার করতে হয়, ব্যবহার করলে একবার ব্যবহারে আপনি মানে এতটা রেজাল্ট পাবেন যে আপনি কল্পনা করতে পারবেন না। এটা হচ্ছে মুখের মেস্তা সম্পূর্ণ দূর করবে, মুখের যে তৈলাক্ত ভাব যেটা আছে এটা সম্পূর্ণ দূর করবে এবং যত প্রকার শাল ব্রণ আছে এগুলি সম্পূর্ণ ক্লিয়ার করবে ইনশাআল্লাহ। আর এই পিওর গ্লো প্লাস এটা যেটা, এটা কি করতে হয়, এটা খেতে হয় আর এটা মুখে ব্যবহার করতে হয় আর এটা খেতে হয়। এটা প্রতিদিন আধা চামচ পরিমাণ খেতে হয়। খেলে কি হয়, এটা ভিতর থেকে আপনাকে আরো স্মার্ট, আরো আকর্ষণীয় করে তুলবে, চেহারাটাকে আরো একটু উজ্জ্বল করবে, স্মার্ট আকর্ষণীয় বানাবে। প্রত্যেকেই চায় কিন্তু প্রত্যেকের চেহারা যেন একদম স্মার্ট আকর্ষণীয় হয়। আপনি দুইটা প্রোডাক্ট যদি একসাথে ব্যবহার করতে পারেন তাহলে মুখের শাল, ব্রণ, মেস্তা তো যাবেই, এর পাশাপাশি আপনার চেহারাটা আগের চাইতে আরো আকর্ষণীয় এবং স্মার্ট হবে। একটি শুধু পিওর গ্লোটাই বিক্রি করা হয় আপনার কুরিয়ার খরচ সহ সাতশো পঞ্চাশ টাকা। আর যারা একসাথে দুইটা নেবেন এদের জন্য অফার মূল্য হিসেবে থাকবে এক হাজার টাকা। এই এক হাজার টাকার মাধ্যমে আবার কুরিয়ার খরচ সম্পূর্ণ ফ্রি, কুরিয়ার খরচ সম্পূর্ণ ফ্রি। দেখেন স্ক্রিনে নাম্বার দেওয়া রয়েছে, দেখেন স্ক্রিনে যে নাম্বারগুলি ঘুরতেছে এগুলি হচ্ছে আমার অরিজিনাল নাম্বার। অনেকে আমার ভিডিও দিয়ে ভুয়া ওষুধ বিক্রি করে, যে নাম্বারগুলি ঘুরতেছে এগুলি হচ্ছে আমার অরিজিনাল নাম্বার। স্ক্রিনে যে দেওয়া আছে এখান থেকে নাম্বার নিয়ে যোগাযোগ করলে ইনশাআল্লাহ আমি আপনার বাড়িতে পৌঁছাই দিব।